জন্মিলে মরিতে হবে, অমরকে কোথা কবে? জ্যামিতির উপপাদ্যের মতো এ এক ধ্রুব সত্য। তবু যুক্তির সব বাঁধন ছিঁড়ে মন আজ ভারাক্রান্ত। বুকের ভেতরটা দুমড়ে মুচড়ে কান্না দলা পাকিয়ে উঠছে চোখের কোণে। এই তো সেদিন ডিআই অফিসে গিয়ে ফেরার পথে জেলা স্কুলের গাছের ছায়ায় বসে চিন্ময়বাবুর সঙ্গে কথা হলো। স্কুল, গান, সমাজ, সংস্কৃতির বিচিত্র আলাপ। সেসব আলাপ নিছক কথা ছিল না, প্রতিটি কথায় ছিল দক্ষ প্রশাসক, সংস্কৃতিপ্রেমী এক অভিভাবকের অমোঘ সব বিশ্লেষণ। দুর্ঘটনার একদিন আগেই সন্ধেবেলায় ফোন করলেন। কে জানতো সেই সন্ধেটাই ছিল আমাদের আলাপচারিতার শেষ গোধূলি। এক বিশেষ কাজের দায়িত্ব দিয়েছিলেন আমায়। সংশয় ছিল আমার মনে, তাই জানতে চেয়েছিলাম, পারবো তো স্যার, কোনো সমস্যা হবে না তো? ফোনের ওপাশ থেকে ভেসে এসেছিল সেই বজ্র কঠিন অথচ স্নেহার্দ্র আশ্বাসবাণী, এগিয়ে চলো ভাই, অত ভেবে লাভ নেই, আর আমি তো আছি, মরে তো যাইনি। ওটাই ছিল শেষ কথা। নিয়তির কি নিষ্ঠুর পরিহাস! কথা রাখলেন না স্যার, মরে তো যায়নি। এই বাক্য আজও আমার কানে বিদ্রুপের মতো বাজছে। এক মুহূর্তের ঝড়ে সব ওলট পালট হয়ে গেল। মহিরুয়ের মতো যে মানুষটা ছায়া দিতেন, তিনি আজ ধরা ছোঁয়ার বাইরে। আপনার ভালোবাসার পরিধি ছিল দিগন্ত বিস্তৃত। জানতাম যাকে আপনি হৃদয়ে স্থান দিয়েছেন তার জন্য শেষ রক্তবিন্দু দিয়ে লড়াই করতেও আপনি পিছপা হন না। সেই দুর্লভ ভালোবাসার ভাগিদার আমিও হয়েছিলাম। আমাদের পেশা এবং নেশা অভিন্ন শিক্ষকতা, প্রতিষ্ঠানের সর্বাঙ্গীন বিকাশ, ছাত্রছাত্রীদের প্রতি স্নেহময় ভালোবাসা, ছাত্রছাত্রীদের মধ্যে সুস্থ সংস্কৃতির উন্মেষ, ছাত্রছাত্রীদের জন্য অভিভাবক হিসেবে নিজের সর্বোচ্চ ত্যাগ স্বীকার করা এবং সেই আদর্শে উন্নীত করা। দুজনেই বাংলা ভাষা ও সাহিত্যের শিক্ষক মহাশয়। স্বাভাবিকভাবেই পঠন পাঠনে কিভাবে বৈচিত্র্য আনা যায় সে বিষয়ে গভীর আলোচনা হতো। শুধু কি তাই, মিড ডে মিলের ধোঁয়া ওঠা ভাতের তদারকি থেকে শুরু করে অফিসিয়াল বিভিন্ন কাজ, শিক্ষক মহাশয়দের চাকরিগত সব সমস্যার জটিল ধাঁধা সব জানতা জাদুকরের মতো আপনি সমাধান করতেন। পরক্ষণেই বলতেন, থাক চন্দন, কেজো কথা অনেক হলো, তোমার গান কেমন হচ্ছে বলো। আবার পর মুহূর্তেই মাউথ অর্গানের প্রাণের সুরের প্রসঙ্গ উঠত।
স্মৃতির আয়নায় আজ বারবার ভেসে উঠছে পাত্রসায়রের সেই দিনগুলো। প্রথম যখন বহললপুর বিদ্যালয়ে যোগ দিই, একদিন ফোনে বলেছিলেন, পাত্রসায়রে তোমার পাশে আমার বাড়ি, দেখবে নামটা রাখবে ভাই। জানি না সেই হিমালয় সম আস্থার মর্যাদা রাখার যোগ্যতা আমার কতটা আছে। অফিসিয়াল কাজে জটিল সব নিয়ম যখন আমার কাছে দুর্বোধ্য ঠেকত, আপনি হাসতেন, বলতেন নিজ হাতে কাজ করো, তুমিও শিখবে, জানবে এবং অন্যকে বলবে, আর যত জানবে তত সহজ মনে হবে। কাজের বিষয়ে খুব সহজ দর্শন ছিল ওনার। যখন যেখানে থাকবে সেই কাজ ভালোবেসে করবে, নিজের সর্বোচ্চ ক্ষমতা দিয়ে করবে। এটা অন্যের জন্য নয়, তোমার নিজের মনের সন্তুষ্টির জন্য। কর্মই একমাত্র তোমাকে সাফল্যের পথ দেখাতে পারে। ওটা তো শুধু উপদেশ ছিল না দাদা, এটা আমার জীবনের মূল মন্ত্র হয়ে আছে। সেই মন্ত্র মেনেই তো আজও পথ চলছি। আপনি চলে গেলেও আপনার দেখানো পথ আমি ত্যাগ করতে পারবো না। জানি স্থান মাহাত্ম্য বলে একটা কথা প্রচলিত আছে, কিন্তু কোনো স্থান কেবল ইট কাঠ পাথরে তীর্থ হয় না। তা পবিত্র হয় গুণীজনের পদধূলি, আদর্শ আর ভালোবাসার স্পর্শে। আপনি সেই গুণীজন যার ছোঁয়ায় কর্মক্ষেত্র হয়ে উঠেছিল পুণ্যভূমি। সবাই সেই স্থান পায় না, তবু আমার মনোভূমি তো আছেন। উপযুক্ত স্থান পেলে আপনার আদর্শগুলি আমার পাথেয় হবে, তা নিশ্চিত। ব্যক্তিগতভাবেও তো কম করেননি। আমার বিষ্ণুপুরে চিকিৎসার সময় আমার বাবার চোখের চিকিৎসা বা ভাইয়ের অসুস্থতা, আপনার উদ্বেগ ছিল স্বজনের মতো। বিশেষ করে ভাইকে নিয়ে যখন আমি জীবন পণ লড়াই করছি, তখন সেই অভয়বাণী, টেনশন করো না চন্দন, আছি তোরে ভাই। আজ সেই ভরসা কোথায় খুঁজবো স্যার? জীবিত থাকলে মানুষের সাহচর্যের যে উষ্ণতা পাওয়া যায়, তার কোনো বিকল্প, কোনো বিমূর্ত স্মৃতি তো দিতে পারবে না। আপনি ছিলেন হাজারো মানুষের ভরসার এক বিশাল বটবৃক্ষ। এই যুগে এমন নিঃস্বার্থ আশ্রয় কজন দিতে পারে বলুন? অফুরন্ত জলপ্রপাতের মতো কেবল ভালোবাসায় বিলিয়ে গেছেন। ভুল করলে শাসন করেছেন, আবার পরক্ষণেই প্রশ্রয়ের হাসি হেসে বলেছেন, এটা তো ঠিক হলো না চন্দন, বেশ করেই তো ফেলেছ, ঠিক আছে এবার এটা করো।
আমি বলেছি, কিন্তু এই সমস্যা হলে? আবার সেই অভয়বাণী, আছি তোরে ভাই। নিজের প্রয়োজনেও যখনই গিয়েছি পরম মমতায় আঁকলে নিয়েছেন। আর আজ আপনার শেষ যাত্রার পথ ধুয়ে গেল চোখের জলে। নক্ষত্রকে বিদায় জানাতে সেদিন আকাশ ভেঙে নেমেছিল জনস্রোত। সেই জনসমুদ্রে মিশে হয়তো শেষ আশীর্বাদটুকু নিতে পেরেছি, কিন্তু তারপর এক বিশাল শূন্যতা। 2014 সাল থেকে যে মানুষটা মাথার ওপর বিশাল এক ছাতার মতো আঁকলে রেখেছিলেন, বিপদের ঝড়ে এক ফোঁটা জল গায়ে লাগতে দেননি, আজ তিনি নিজেই নীরব। যখনই দিশেহারা হয়েছি আপনি ছিলেন আমার ধ্রুব তারা। পথ দেখিয়ে বলতেন, আমি তো আছি। বাস্তব বড় কঠিন, বড় নির্মম। আপনার নশ্বর দেহ আজ পঞ্চভূতে বিলীন, কিন্তু আপনার আদর্শ আর ভালোবাসার মৃত্যু নেই। শিক্ষক মহাশয় হিসাবে আপনার দেখানো পথই এখন আমার পাথেয়। ওপারে ভালো থাকবেন দাদা। নক্ষত্রলোকের কোনো এক কোণ থেকে আপনার অদৃশ্য আশীর্বাদের হাতটুকু আমার মাথার উপর পূর্বের মতোই রাখবেন। মনের মধ্যে যে প্রদীপটি জ্বালিয়ে দিয়েছেন তার আলো যেন সর্বদা পেতে পারি। আমরা তো আপনাকে দুহাত ভরে কেবল চোখের জলই দিতে পারলাম, এর চেয়ে বেশি আর কতটুকুই বা সাধ্য ছিল আমাদের।